মামা মামা চশমা জামাটা দেখেছো?
আমি তো দেখিনি। ওই দেখ বাবু, কুকুরটা পড়ে আছে, চশমা জামাটা তোর।
হ্যাঁ।
হ্যাঁ।
এই বাবু কি করছিস? এ বেলুনের উপরে বসিস না, ফেটে যাবে কিন্তু। এই বললাম ফেটে যাবে, ফাটলো তো।
মামা মা টুপিটা দেখেছো?
আমি তো দেখিনি, একটা হনুমান এসেছিল, দেখ তো ও নিয়েছে কিনা। ওই দেখ হনুমানটা পড়ে বসে আছে।
এই বাবু কি করছিস? এই দেখ তোর জন্য আমি কিনে এসেছি একটা চকলেটের প্যাকেট, এর মধ্যে না গিফট পাওয়া যায়, দেখ তো কি গিফট আছে।
একটা অ্যাপেল।
ওয়াও, কি সুন্দর একটা আপেল পেয়েছিস চকলেটের মধ্যে, আপেলটা খাওয়া হবে। বাবুরে তোর জন্য একটা চকলেট আর আমার জন্য একটা ঝাল কুরকুরে নিয়ে এসেছি, তুই চকলেটটা খেয়ে নে।
ঝাল কুরকুরে খাবো।
ঝাল কুরকুরে খাবি কিন্তু ঝাল লাগবে কিন্তু। আমি বলছি খাস না, ঝাল লাগবে বাবু, খাস না।
ওই মা ঝাল লেগেছে।
বললাম খাস না, ঝাল লাগবে। এই নে জল নে, জল নে, জল নে। বাবু তোর জন্য তিনটে ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, তাড়াতাড়ি চলে আয়।
হুম, এই তো এটা তো আলু।
খেয়ে দেখ। খা। তাহলে এটা খা।
এটা তো পেয়ারা।
এইটা খা।
এটা তো ললিপপ।
এই বাবু কি খাচ্ছিস ওটা?
তুত্তুরে।
তুত্তুরে?
হুম, তুত্তুরে।
না ওটা কুরকুরে। কুরকুরে।
তুত্তুরে।
না বলো কুরকুরে।
তুত্তুরে।
তো তুত্তুরেই ওটা। বাবু তোর হাতে কি ওটা?
বলবো না।
কি ওটা বল।
বলবো না।
কি খাচ্ছিস?
বলবো না।
বল বল।
তুত্তুরে।
তুত্তুরে?
হুম।
ক দেখি দেখি কি তুত্তুরে? এ মা, এটা তো কুরকুরে। আমার হাতে দুটো ফ্লেভারের ললিপপ আছে, কে কি মশলা দিয়ে খাবে তাড়াতাড়ি চলে এসো।
আমি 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 আমি
তুমি পেয়ারা ললিপপ কি দেখাবে?
লেবু দে।
ঠিক আছে খাও।
টেস্টি।
আর চকলেট ললিপপ কি দেখাবে?
লেবু দে।
এটাও লেবু দিয়ে, ঠিক আছে খাও।
টেস্টি ফেলে দেবো এটা।
এই বাবু এই ললিপপটা খেয়ে ফেল তো।
ওইটা।
এ মা, ফেলে দিলি কেন নিচে?
তুমি তো বলে খেয়ে ফেলতে।
হ্যাঁ
হ্যাঁ।
এই বাবু তাড়াতাড়ি চলে আয়, তোর জন্য তিনটে ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি, তাড়াতাড়ি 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 খেয়ে বল।
এটা তো আলু।
তাহলে এটা খা।
এটা তো পেয়ারা।
তাহলে এটা খা, মাঝেরটা।
এটা তো ললিপপ।
কেমন?
ভালো মজা।